আপনার বাসার জন্য কত টন এসি লাগবে আমি সেটা বলবো। দুই হচ্ছে ইনভার্টার কিনবেন নাকি নন ইনভার্টার। তিন হচ্ছে আপনি কোন ব্র্যান্ডের এসি কিনবেন। চার, কী কী বিষয় দেখে আপনি এসি কিনবেন। পাঁচ, আপনি এসি কেনার সময় যে দোকানদার আছে তার সাথে কীভাবে ডিল করবেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এরপর হচ্ছে আপনি এসিটা কোথায় ইনস্টল করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম পড়তেছে এখন, আমরা যেটা বলি যে আম কাঁঠাল পাকা যে গরম, সেই গরমটা এখনও বাকি, কিন্তু যে পরিমাণ গরম পড়তেছে এপ্রিল মাসে হচ্ছে মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। তো আমি আমার স্টুডিওতে একটা এসি লাগিয়েছি। তো এই এসি কেনার সময় আমি আসলে কী কী ঝামেলায় পড়েছিলাম, আপনারা যারা নতুন এসি কিনতে যাচ্ছেন আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। আমি গতকাল এসিটা ইনস্টল করেছি, আজকে ভিডিও বানাচ্ছি। সো আমার যে এক্সপিরিয়েন্স, কেনার যে এক্সপিরিয়েন্স, সেগুলো শেয়ার করব। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে যে শপকিপাররা আছে, দোকানদারিরা আছে, এরা প্রোডাক্ট সেল করার পর হচ্ছে আমাদের চেনে না। সো আপনি যখন কোনো একটা প্রোডাক্ট কিনবেন, বিশেষ করে এই ধরনের প্রোডাক্ট যেগুলো একটু এক্সপেন্সিভ, মানুষজন কম কেনে, সেগুলো কেনার সময় কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। সো আমি আমার টোটাল বাইং হিস্ট্রিটা শেয়ার করব এবং এসি ইনস্টল করার সময় কোন কোন বিষয় খেয়াল রাখলে আপনার এসিটা লং টার্মে ভালো একটা সার্ভিস দিবে, সেই বিষয়গুলো আমি শেয়ার করব। আমি আজকের ভিডিওটা কয়েকটি ভাগে বিভক্ত করছি। এক নম্বর হচ্ছে আপনার বাসার জন্য কত টন এসি লাগবে আমি সেটা বলবো। দুই হচ্ছে ইনভার্টার কিনবেন নাকি নন ইনভার্টার। তিন হচ্ছে আপনি কোন ব্র্যান্ডের এসি কিনবেন। চার, কী কী বিষয় দেখে আপনি এসি কিনবেন। পাঁচ, আপনি এসি কেনার সময় যে দোকানদার আছে তার সাথে কীভাবে ডিল করবেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এরপর হচ্ছে আপনি এসিটা কোথায় ইনস্টল করবেন, মানে আপনার রুমের ঠিক কোন পজিশনে আপনি আপনার ইনডোর ইউনিট এবং রুমের বাইরে কোথায় আপনি আউটডোর ইউনিটটা রাখবেন, এই সকল বিষয়গুলো এখানে কভার করা হবে। আশা করি ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। ওকে, এক নম্বরে যেটা, সেটা হচ্ছে যে আপনার বাসার জন্য কোন এসিটা আপনি কিনবেন, কত টন। এটা আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে যে আপনার ওই রুমে কতজন মানুষ বসবাস করতেছে, সেই রুমে কতগুলো জানালা আছে, রুমটা টপ ফ্লোরে কিনা, অর্থাৎ আপনার রুমে কী পরিমাণ হিট আসতেছে এবং আপনার রুমের স্পেস কতটুকু, এটার উপর ডিপেন্ড করে একটা এসির হচ্ছে আপনি কত টন কিনবেন সেটা সিলেক্ট করা হয়। তবে একটা থামস রুলস, এই রুলসটা ফলো করলে হয়ে যায়। সেটা হচ্ছে আপনার রুমটা যদি 120 স্কোয়ার ফিটের নিচে হয় তাহলে 1 টন, যদি 120 থেকে নিয়ে 180-র মধ্যে হয় তাহলে হচ্ছে 1.5 টন, আর 180-র উপরে গেলে হচ্ছে 2 টন। এবং যদি আপনার রুমটা হয় 400 স্কোয়ার ফিট, তখন হচ্ছে আপনাকে মেবি 2 টনের উপরে পাওয়া যায় কিনা আমি জানি না, তখন আপনাকে সেন্ট্রাল এসিতে যাইতে হবে। তো আশা করি এটার উপরে আর যাবে না। তো আপনি স্কোয়ার ফিট কীভাবে বের করবেন, আপনার রুমের যে দৈর্ঘ্য আর প্রস্থ আছে সেটা আপনি গুণ করবেন। লাইক আপনার রুমের দৈর্ঘ্য প্রস্থ যদি হয় 10 × 10, অর্থাৎ 10 ফিট বাই 10 ফিট, তাহলে 10 × 10 দিলে হয় হচ্ছে 100 স্কোয়ার ফিট, তার মানে আপনার 1 টন এসি কিনলে হবে। আর যদি আপনার রুমের দৈর্ঘ্য প্রস্থ এমন হয় যে এক পাশে 10 আর এক পাশে 12, তাহলে 10 × 12 দেবেন, তাহলে 120 অ্যান্সার আসবে, তার মানে 120 স্কোয়ার ফিট আপনার 1 টন কিনলে হবে। আর এর উপরে গেলে আপনি 1.5 টনে যাবেন। 2 নাম্বার, আপনি inverter AC কিনবেন নাকি নন inverter AC কিনবেন? ওয়েল, আমি যেহেতু এসি ইঞ্জিনিয়ার না, যতটুকু বুঝি আমি সেই জিনিসগুলো শেয়ার করতেছি। ইনভার্টার হচ্ছে এমন একটা মেশিন দেওয়া থাকে, লাইক আপনি যদি আপনার রুমের টেম্পারেচার সর্বনিম্ন মেবি 16-তে রাখা যায়, আপনি 16-তে দিয়ে রাখলেন, তো এসি যেটা করবে যে ফার্স্ট টাইম সে চালু হবে, চালু হওয়ার পরে আপনার রুমের টেম্পারেচার লাইক 30 আছে, তো সেই 30 থেকে নিয়ে দেখা যাচ্ছে সে 22-এ আনলো, 22-এ আনার পরে তার যে পাওয়ারটা সে কমায় দেবে। হ্যাঁ, কারণ আমরা কিন্তু 22-এর যে টেম্পারেচার এটা আমাদের শরীরের জন্য এনাফ। হ্যাঁ, 25-এও এনাফ। আমার বর্তমানে 25 দেওয়া আছে, তাতে আমার শীত লাগতেছে। সো তখন সে যেটা করবে যে এসিটা কিন্তু 16 পর্যন্ত, আপনার রুমের টেম্পারেচার 16 তে নামানো পর্যন্ত সে টোটাল তার কার্যক্রম চালিয়ে যাবে। তো দেখা যাচ্ছে 22-এ আসলো, 22-এ আসার পরে সে তার যে পাওয়ারটা সেটা কমিয়ে দেবে, বাকিটা সে আস্তে আস্তে করে অর্থাৎ কম বিদ্যুৎ টেনে আপনাকে 16-তে নিয়ে রাখবে। এটা হচ্ছে আমি ভিডিওগুলো দেখে যতটুকু জানছি সেগুলো শেয়ার করতেছি। এভাবেই হচ্ছে ইনভার্টার কাজ করে। আর নন ইনভার্টার কি, এটা হচ্ছে আপনি লাইক 16-তে দিলেন, ও যেটা করবে প্রথমেই একদম ফুল স্পিডে চালু হবে এবং 16-তে আনা আগ পর্যন্ত সে টোটাল তার যে পুরো ক্ষমতা, এই সম্পূর্ণ ক্ষমতা সে ব্যবহার করবে। ব্যবহার করে যখন 16-তে আসবে তখন সে ধাপ করে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ তার মেশিনটা সে বন্ধ করে দিল। আবার যখন এই টেম্পারেচারটা হট হতে থাকবে তখন ও সেন্সর দিয়ে সেটা ডিটেক্ট করে আবার ফুল দমে চালু হবে, চালু হয়ে যে 16-তে আসবে তখন ধাপ করে বন্ধ হয়ে যাবে। তো এই যে ফুল দমে চালু হচ্ছে আবার ধাপ করে বন্ধ হয়ে যাচ্ছে, এইটার জন্য অনেক বিদ্যুৎ বেশি খায়। আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি, আমরা যে সময় ক্যাসিও ঘড়ি চালাইতাম তখন বলতো যে ক্যাসিও ঘড়িতে কিন্তু একটা সুইচ আছে, রাতের বেলা তো দেখা যাইতো না, তো সুইচ চাপ দিলে আলোটা দেখা যায়। তখন বলা হতো যে একবার সুইচ চাপ দিলে যে পরিমাণ ওর ব্যাটারি থেকে বিদ্যুৎ নেয় সেটা দিয়ে নাকি 10-12 দিন হচ্ছে ঘড়িটা আরামসে চলতে পারবে। তারপরে প্রত্যেকটা বিষয় দেখা যায় যে আপনি যদি স্টার্টিংয়ে আসলে বিদ্যুৎটা বেশি খায়, পাওয়ার কনজিউমটা বেশি করে। সো নন ইনভার্টার হচ্ছে যে সময় স্টার্ট হয় সে ফুল দমে চালু হয়, আর ইনভার্টার হচ্ছে একটু বিপরীত, সে আস্তে আস্তে করে উপরে ওঠে আবার আস্তে আস্তে করে নিচে নামে, যে কারণে আপনার বিদ্যুৎ বিলটা কম আসে। এবং নন ইনভার্টার এবং ইনভার্টারের মধ্যে আরেকটা পার্থক্য হচ্ছে বাসা বাড়িতে আসলে ইনভার্টারটা প্রয়োজন হয়, কারণ এখানে আমরা লং টাইম এসিটা চালু রাখি। সো যারা আপনারা লং টাইম এসি চালু রাখবেন তাদের জন্য হচ্ছে inverter AC, আর যারা শর্ট টাইম লাইক মসজিদ বা সুপার শপ এসব জায়গাতে হচ্ছে আপনার নন ইনভার্টার দরকার, কারণ এখানে মানুষ সুপার শপে দরজা খুলতেছে, আসতেছে, যাচ্ছে। সো টেম্পারেচারটা অল টাইম কন্ট্রোল করার জন্য নন ইনভার্টার বেটার। আর যেহেতু মসজিদে আপনার দেখা যাচ্ছে সব বেলায় দিনে যদি আমি চিন্তা করি জোহর, আসর, মাগরিব এই যে 3 ওয়াক্ত আর সব মিলে 1 ঘন্টা করে হচ্ছে এসি চলে, সো 3 ঘন্টা। তো আপনার যেটা করতে হবে, আপনি আজান দেওয়ার সাথে সাথে আপনার এসিটা মসজিদটা ভালোভাবে ঠান্ডা বানায় ফেলতে হবে। সো আপনি যদি নন ইনভার্টার কেনেন, চালু করার সাথে সাথে সে তার ফুল স্পিড দিয়ে পুরো মসজিদটাকে ঠান্ডা করে ফেলবে। সো এই হচ্ছে মূলত আমি যতটুকু যা জানছি যে ইনভার্টার এবং নন ইনভার্টার মধ্যে পার্থক্য। আরেকটা মানুষ ভুল করে, আমি এটা কেনার পরে দেখি অনেকেই হচ্ছে প্রশ্ন করছে এটাকে ইনভার্টার সহ কিনা। আসলে ইনভার্টার সহ বলতে কোনো কথা নাই, যে আউটডোর ইউনিটটা থাকে ওটাই হচ্ছে একটা inverter AC. আর আপনি যদি নন ইনভার্টার কেনেন তাহলে ওটাই একটা নন inverter AC. এমন না যে আপনাকে এসি দিবে আর সাথে ইনভার্টারের জন্য আলাদা একটা মেশিন দেবে, বিষয়টা এরকম না। এটা জাস্ট একটা ইউনিটই, একটা নন ইনভার্টার আছে আর একটা হচ্ছে ইনভার্টার আছে। দামেও বোধহয় খুব বেশি পার্থক্য না, 10-12 হাজার টাকার ডিফারেন্স। সো আপনার বাসা বাড়িতে ইনভার্টারই সবচেয়ে বেটার। 3 নম্বর হচ্ছে আপনি কোন ব্র্যান্ডের এসি কিনবেন। এখানে আসলে আমি কোনো ব্র্যান্ড সাজেস্ট করবো না, আপনারা জাস্ট দেখে নেবেন যে কোনো একটা এসি মার্কেটে 4-5 বছর সে স্টে করছে কিনা বা টিকে থাকতে পারছে কিনা। I believe প্রত্যেকটা ব্র্যান্ড চেষ্টা করে তার প্রোডাক্টকে আসলে ভালো করতে, কারণ সবাই আসলে বিজনেস করতে চায়। বিজনেস করার জন্য আপনাকে কাস্টমারকে ভালো সার্ভিস দিতে হবে। সো এই জন্য প্রত্যেকটা ব্র্যান্ডের চেষ্টা করে ভালো প্রোডাক্ট তৈরি করার জন্য। তবে দামের কিছু পার্থক্য থাকে, যেমন আপনি যদি জেনারেল বা এলজি এসি কিনতে চান, ওদের 1 টনের যে দাম সেই টাকা দিয়ে আপনি অন্য অন্য ব্র্যান্ড লাইক গ্রি, ওয়ালটন, মিডিয়া, তারপরে হচ্ছে ভিশন, এগুলো 2 টন আপনি আরামসে পেয়ে যাবেন। তো এসব কোম্পানি যেমন এলজি, জেনারেল, এগুলা অনেক আগের থেকে মার্কেটে সার্ভাইভ করে আসতেছে। সো এদের মার্কেটিংটা আর মানে সে লেভেলে চলে গেছে, এই কারণে তারা অনেক দাম বাড়িয়ে দিয়েছে। তাছাড়া এদের সার্ভিসও অনেক ভালো, যেমন বাপের চেয়ে তাদের অভিজ্ঞতা অনেক বেশি, ছেলের চেয়ে বাপের অভিজ্ঞতা অনেক বেশি। এরা যেহেতু অনেক দিন সার্ভাইভ করতেছে, সো এদের অভিজ্ঞতাটা অনেক বেশি। এসি মার্কেটে নতুন নতুন মানে কীভাবে কী কাজ করলে হবে, এজন্য এসব এসিগুলা লং টার্মে দেখা যায় যে ভালো সার্ভিস দেয়, এজন্য এগুলোর দাম অনেক বেশি। কিন্তু আমি বিশ্বাস করি যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা আপনারা বাজেট খুঁজতেছেন। সো বাজেটের ক্ষেত্রে আসলে অনেকগুলা ব্র্যান্ডই আছে, ওয়ালটন আছে, গ্রি আছে, মিডিয়া আছে, নতুন একটা আসছে হাইসেন্স, এরকম অনেক ব্র্যান্ডই আছে, আপনারা এই ব্র্যান্ডগুলো চুজ করতে পারেন। তবে আমি এসি কেনার সময় দেখলাম সিঙ্গার, এটা কিন্তু টপ একটা ব্র্যান্ড। এই সিঙ্গারের দামও কিন্তু অনেক কম, দেখা যাচ্ছে গ্রি ওয়ালটন থেকে 2-3 হাজার টাকার ডিফারেন্স, কিন্তু এদের মার্কেটিংটা কম, যে কারণে সিঙ্গারের কথা আর কি বলবো, এটা তো আপনি এলজির সাথে কম্পেয়ার করতে পারেন, কিন্তু ওদের মার্কেটিংটা ওইভাবে ছড়ায়নি, যে কারণে ওদের প্রাইসও কিন্তু কম। সিঙ্গার কিন্তু অনেক ভালো একটা অন্য অন্য কোম্পানিও ভালো, জাস্ট আমি বলতেছি, বাট আমি সিঙ্গারটা আমার কেনা হয় না, আমি গ্রি এসি কিনছি। সো কোনো ব্র্যান্ড আমি আসলে ওইভাবে সাজেস্ট করবো না, আপনার বাজেট অনুযায়ী যে ব্র্যান্ডটা আপনার খাটে আপনি জাস্ট সেইটা কিনবেন। তবে ইনস্টলেশনের সময় আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, সেগুলো যদি আপনি খেয়াল রাখেন তাহলে লং টার্মে আপনার এসিটা আপনাকে ভালো পারফরমেন্স দিবে। ওকে, সো আপনি মনে করেন এসি সিলেক্ট করে ফেলছেন, এখন এসি কেনার সময় আপনি কোন কোন বিষয়গুলো আসলে দেখে কিনবেন আমি একটু দেখে বলি, আমি এগুলো নোট করে রাখছি। প্রথমত হচ্ছে আপনাকে দেখতে হবে যে এই এসির যে গ্যাস, এই গ্যাসটা কি গ্যাস আছে, এটা R32 gas নাকি অন্য কোনো গ্যাস। লেটেস্ট হচ্ছে R32 gas, আর যে ওল্ডেস্ট গ্যাসগুলো আছে সেগুলো হচ্ছে R22 আর হচ্ছে 410। সো আপনারা চেষ্টা করবেন R32 gas কিনতে, R32 গ্যাসের যেসব এসিগুলো আছে সেগুলো কিনতে, এবং দোকানগুলোও হয়তো আপনাকে এইটাই সাজেস্ট করবে। দুই হচ্ছে যে ফাংশানগুলো লেটেস্ট লেটেস্ট যে ফাংশানগুলো আছে, এই ফাংশানগুলো এসিতে আছে কি না। আমরা অনেক সময় আসলে আবেগের বশে একটা কিনেই ফেলি, আরে এসব ফাংশান কেন লাগবে, আসলে ভাই লাগে। ফাংশান মানুষের প্রয়োজন হয়েছে বলেই তো কোম্পানিগুলো এগুলা তৈরি করছে। সো ফাংশানগুলো যদি না থাকে আপনার পরবর্তীতে একটু খারাপ লাগবে। আপনি তো অন্য কোনো এক বাসায় গেছেন, সেখানে দেখলেন যে একটা ফাংশান আছে আপনার নাই, বা আপনার সেই ফাংশানটা দরকার হচ্ছে, তখন কিন্তু আপনার খারাপ লাগবে। এরপর হচ্ছে আপনি দেখবেন যে আপনি যে কোম্পানির এসি কিনতেছেন, ওই লাস্ট যে কোন মডেলটা আসছে, অল টাইম লাস্টের যে মডেল সেটা কেনার চেষ্টা করবেন। কারণ এটা মনে রাখবেন যে লাস্ট মডেল মানে কি, সেটাই তো নতুন ভার্সান, নতুন কোনো জিনিস ইমপ্লিমেন্ট করে কোম্পানি সেটা বাজারে রিলিজ করছে। তো এসি কেনার সময় আসলে আপনাকে এই এই বিষয়গুলো দেখে কিনতে হবে। এরপর আছে হচ্ছে দোকানদারের সাথে আপনি কীভাবে ডিল করবেন। তবে এই ডিলের বিষয়টা হচ্ছে লাস্টে রাখা উচিত, বাট আসলে ডিল করার আগে তো মানুষ ইনস্টল করে না, এর জন্য আমি এটা আগে রাখছি। তো আগে আমি আপনাকে বোঝাই যে আপনি কীভাবে এসিটা ইনস্টল করবেন। এসি ইনস্টলের সময় আপনাকে অবশ্যই এসির যে ম্যানুয়াল, যে কীভাবে কি ইনস্টল করতে হবে সেটা ফলো করতে হবে। দেখেন একটা সহজ রুলস আছে, সেটা হচ্ছে যে এর ক্রিয়েটর, এসি ক্রিয়েটর কি একজন মানুষ, সো সেই ক্রিয়েটর যেভাবে বলতেছে যে আপনি এইভাবে ইনস্টল করবেন, তার উপরে মতবাড়ি করলে তো চলবে না। আমি এই সহজ একটা রুলস বুঝি যে যে কোম্পানি বা যে বিজ্ঞানীগুলা এই জিনিসগুলো তৈরি করছে তারা ইনস্টল করতেছে একভাবে, আর আপনি মতবাড়ি করে ইনস্টল করতেছেন আর একভাবে, এটা তো হলো না। কারণ প্রত্যেকটা কোম্পানি চায় তার প্রোডাক্ট সর্বোচ্চ ভালো সার্ভিস দিক, আর সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার জন্য তার প্রোডাক্ট কীভাবে ইনস্টল করলে ভালো সার্ভিস দেবে সেই তো সবচেয়ে ভালো জানে, আমরা তো ভালো জানি না। সো তার আগে বলি যে আপনি কীভাবে প্লেসমেন্টগুলো করবেন। তো দেখেন আমি যেখানে বসে আছি একদম আমার সামনে উপরে হচ্ছে আমার এসিটা, এবং আমি যখন কাজ করি এখান থেকে ঘুরে জাস্ট এইভাবে কাজ করি। তো আমার যখন এসিটা আমি ছাড়ি আমার ফ্যান চালানো লাগতেছে না, কারণ এসির যে বাতাস সেটা ডিরেক্ট এসে আমার গায়ে হিট করতেছে। তো আপনি চেষ্টা করবেন যদি আপনি স্টুডিওর জন্য বানান বা আপনার ওয়ার্ক স্টেশনের জন্য বানান, তাহলে চেষ্টা করবেন যে এসির পজিশন এমন জায়গায় রাখতে যে ওইখান থেকে বাতাসটা যেন আপনার গায়ে ডিরেক্ট হিট করে। কেন? তাহলে যেটা হবে যে আপনি মনে করেন যে প্রচণ্ড গরম, আপনি রুমে আসলেন এসিটা অন করে দিয়ে কাজে বসতে পারবেন, আপনাকে ফ্যান চালাতে হবে না। মনে করেন যে রুমের টেম্পারেচার এখন আছে হচ্ছে এখন বাইরে মেবি 38, তাহলে রুমের টেম্পারেচার 35 আছে, যেটা আমাদের একটা অসহনীয় টেম্পারেচার। তো আপনি যদি ফ্যান না চালান আপনার মানে আপনি বসতে পারবেন না। বাট যদি আপনার একদম অপোজিটে আপনার এসিটা থাকে, আপনি চালাইলেই কিন্তু সেই বাতাস, এসির বাতাস যেহেতু ডিরেক্ট আপনার গায়ে লাগতেছে, সো রুম টোটাল ঠান্ডা হওয়ার আগেই আপনি আরামসে বসে কাজ করতে পারবেন। কিন্তু যদি আপনি এরকম না বসে অন্য কোথাও ইনডোর ইউনিটটা বসান, তাহলে যেটা হবে যে রুম যতক্ষণ পর্যন্ত আপনার সহনীয় টেম্পারেচারে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার ফ্যান চালানো লাগতে পারে। হ্যাঁ, এর জন্য চেষ্টা করবেন যে এমন একটা জায়গায় বসাতে ওইখান থেকে যেন আপনার গায়ে হিট করে। তবে এর একটা আবার খারাপ বলবো নাকি ভালো বলবো বুঝতেছি না। যেমন আমার এখন দেওয়া আছে 25, তো আমার 25-এও শীত করতেছে। হ্যাঁ, সো অনেক দেখা যাচ্ছে 18-তে দিল, যখন 18-তে আসবে তখন দেখা যাবে কি যে আমি যদি এভাবে বসি আমার এই পাশটা ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো তখন আমি কী করি, টেম্পারেচার বাড়ায় দিচ্ছি। তো বাড়ায় দেওয়া মানে কি, আমার এসি আসলে পাওয়ার কনজিউম কম করতেছে। তো এটাকে আপনি খারাপ বলতে পারেন না। খারাপ হচ্ছে ওই দিক থেকে যে আপনার গায়ে ডিরেক্ট যখন লাগতেছে তখন আপনার কাছে ঠান্ডাটা বেশি লাগবে। তো বেশি লাগলে আপনি কী করবেন, আপনি জাস্ট টেম্পারেচারটা বাড়ায় দেবেন। বাট প্রবলেমটা হবে তখন, মনে করেন আপনি এখানে আছেন, আপনার অপোজিটে আরেকজন আছে যার গায়ে বাতাসটা সরাসরি লাগতেছে না। তো আপনি যদি টেম্পারেচার বাড়ায় দেন তখন তার গরম লাগবে। কেন? কারণ বাতাসটা যেহেতু ডাইরেক্ট আপনার গায়ে হিট করতেছে, তার গায়ে হিট করতেছে না। সো সে তো আসলে মানে ডিরেক্ট বাতাস পাচ্ছে না, তার কাছে রুম যদি টোটাল টেম্পারেচারটা ভালো না হয় তার কাছে সেটা অস্বস্তি লাগবে। এই হচ্ছে বিষয়। এখন হচ্ছে আউটডোর ইউনিট। তো আউটডোর ইউনিটটা আমি আমার ফোন দিয়ে দেখাই, তাহলে আপনাদের জন্য ভালো হবে যে আউটডোর ইউনিটটা আমরা কিভাবে বসাবো। ওকে, সো আমি এখানে বসে কাজ করি, একদম ঠিক অপোজিটে ওইটা হচ্ছে আমার এসিটা ওইখানে বসানো। আমার হচ্ছে 1.5 টনের এসি, বর্তমানে 25 টেম্পারেচার আছে। তো আমার এখানে একটা জানালা আছে, এখানে বড় একটা দরজা আছে। তো এখান থেকে যদি আমি আসি, তো ঠিক এইটার পিছনে আমি এইখানে আমার যে এসি যে আউটডোর ইউনিটটা আছে সেটা হচ্ছে আমি বসিয়েছি। আমি মেবি এর আগে ইনডোরটাকে আউটডোর বলছি, যাই হোক। তো দেখেন এইটা বসানোর সময় আপনাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আমি একটু বাইরে আসি। দেখেন এই যে পাইপটা আছে এটা হচ্ছে, এটার মাধ্যমে হচ্ছে ঠান্ডাটা পাস হচ্ছে। হ্যাঁ, সো এখানে আমি ভিতরে যে কিছু কথা বলবো। তো এটা হচ্ছে মেবি 10 থেকে 12 ফিট একটা পাইপ। সো এখান থেকে হিটটা জেনারেট হয়ে মানে কুল হয়ে সেটা আপনার বাসার ভিতরে যাচ্ছে। তো আমি এখানে কেন রাখছি, এখানে রাখার কারণ হচ্ছে দেখেন পাশে এই বিল্ডিংটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আমি চাইছিলাম যে উপরে সানসেটের উপরে রাখতে, ওই বাড়ির প্ল্যান আর এই বাড়ির প্ল্যান একই, কারণ এটা সেম ডেভেলপারের কাজ। বাট যেহেতু ওরা প্লাস্টার করবে তখন আমার এই আউটডোর ইউনিটটা ক্ষতি হতে পারে, এর জন্য আমি এখানে রাখছি। সো আপনারা যে সময় বসাবেন চেষ্টা করবেন যে আউটডোর ইউনিটটাকে অল টাইম আপনার চোখের সামনে রাখতে, যাতে আপনি এটা ভালোভাবে এটার মেনটেন করতে পারেন। কারণ আমরা দেখাচ্ছি বছরে মাত্র 3 মাস এটাকে হচ্ছে আমরা চালাই, বাকি সময় বন্ধই থাকে। সো আপনি যদি ভালোভাবে মেনটেন না করেন আপনার এসি কিন্তু ভালো সার্ভিস দিবেন। আপনি মেনটেন করলে একটা এসি প্রায় 10-12 বছর আপনাকে সার্ভিস দিতে পারে। আর দেখেন এখান থেকে ওয়াটারটা পড়তেছে। সো ওয়াটারটা আমি এমনভাবে টেপ মেরে দিয়েছি যাতে মানুষের ডিস্টার্ব না হয়। আপনি চেষ্টা করবেন আপনি যখন উপর তলার বাসিন্দা, আরেকজন মানুষের জন্য ক্ষতি না হয় সেটা আপনি খেয়াল রাখবেন। তো এই পাইপটাকে আপনারা চেনেন, এই পাইপটা অনেক আলোচনা হবে। ওকে, সো এই পাইপটা দেখেন এখান থেকে এসে এসির এই জায়গাটায় লাগছে। হ্যাঁ, আর এখান থেকে যে ওখান থেকে ইয়া হয়ে এই যে এখান থেকে আমার এসির এখানে লাগছে।
ওকে, এখন আমি কথা বলি যে আপনি কিভাবে এসিটা ইনস্টল করবেন। এসি ইনস্টলের পজিশন কোথায় কী হবে সেটা আমি দেখিয়ে দিলাম। দেখেন, আমি যে পাইপটা দেখিয়েছিলাম, এই পাইপটার মাধ্যমে এয়ারটা ঠান্ডা হয়ে আপনার ভিতরে আসতেছে। সো যখন এর ভিতরে যে টেম্পারেচারটা থাকে সেটা মাইনাসে চলে যায়। তো আমরা জানি যে আমাদের এয়ারের মধ্যে কি থাকে, এয়ারের মধ্যে থাকে হচ্ছে জলীয় বাষ্প, যেটাকে আমরা আর্দ্রতা বলি। তো যখন এই এয়ারের ভিতরেও জলীয় বাষ্প আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না, রাইট? আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা যখন কোনো এসি ইনস্টল করব তখন এই যে পাইপটা, এই পাইপটা তো ওপেন থাকে, এই পাইপটা খোলা হয়, ইনডোর ইউনিটে লাগানো হয়, দেন আবার অন্য পাশের মুখ খুলে আউটডোর ইউনিটে লাগানো হয়। তো এটা লাগানোর পরে যেটা করতে হয়, ভ্যাকুয়াম দিয়ে এর ভিতরে যে এয়ারটা আছে সেটা বের করে দিতে হয়। এটাকে বলা হয় হচ্ছে এসির জন্য নীরব ঘাতক একটা বিষয়, যদি আপনি এই বাতাসটা বের না করেন। তবে আমাদের বাংলাদেশে 99% এরা এই ভ্যাকুয়ামটা ইউজ করে না। এবার শোনেন আমার ব্যাপারে কি হয়েছে। আমি তো এগুলা জেনে গেছি, আমি রিয়ালটেক মাস্টারের একটা ভিডিও দেখছি, আপনি ইন্ডিয়ানদের ভিডিও দেখেন, বাংলাদেশে এরকম ভিডিও নাই, এরা সবাই কমনলি এই ভ্যাকুয়ামটা ইউজ করে এবং I believe next 5 ইয়ার্সে সবাই কমনলি এটা ব্যবহার করবে। আমরা জানি না বিধায় এই দোকানদারিরা এই সুযোগটা নেয়, বাট আমরা জানতেছি। যেমন আমি কিন্তু প্রেশার দিছিলাম, আমার কাছ থেকে 1000 টাকা বেশিও রাখছে, কিন্তু আমাকে ভ্যাকুয়াম সার্ভিস দেয় নাই। এই জন্য আমি কীভাবে দোকানের সাথে ডিল করবেন সেই জিনিসটা পরে রাখতেছি, যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন। তো ভ্যাকুয়ামটা কি? এটা হচ্ছে একটা মোটরের সাহায্যে আপনার এসির মধ্যে যে বাতাসটা আছে, এয়ারটা আছে, সেটা বের করে দেওয়া। আপনি একটা কমন জিনিস বোঝেন, এর ভিতরে থাকবে কি শুধুমাত্র গ্যাস থাকবে, তাই না? এখন গ্যাস আর এয়ার যদি আপনি মিশ্রণ করে ফেলান তাহলে তো হলো না, আপনাকে এয়ারটা বের করতে হবে। আপনি যদি এয়ার বের না করেন, যখন এটা টেম্পারেচার মাইনাসে চলে যাবে, এই এয়ারের মধ্যে যে বরফগুলো আছে, এই বরফ তো আর এত বড় বড় বরফ হবে না, ছোটো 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 পার্টিকেল থাকবে, ছোটো ছোটো, যেগুলো যখনই মাইনাসে চলে যাবে তখন এটা কি বরফ হয়ে যাবে। সো এগুলো আপনার লং টার্মের জন্য সমস্যা হবে। আমি বলতেছি না যে 2 বছরে আপনার এসি নষ্ট হয়ে যাবে, আমি আগেই বলছি যে আপনি যদি প্রপার ভালোভাবে কাজ করতে পারেন তবে একটা এসি আপনাকে 10 বছর, 15 বছর, 20 বছর পর্যন্ত সার্ভিস দিবে, যদি আপনি সেটা ইনস্টল ভালোভাবে করতে পারেন। এই ইনস্টলটা আপনি যদি বাসা চেঞ্জ করেন, তখন ইনস্টল করার সময় তখন আবার আপনাকে এই হাওয়াটা বের করে নিতে হবে, কারণ আপনি যখনই পাইপটা আলাদা করবেন তখনই পাইপের ভিতরে হাওয়াটা ঢুকে যাবে, যার ভিতরে জলীয় বাষ্প আছে, যেটাকে আমরা বলি বাতাসের আর্দ্রতা। সো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। সো আমি দোকানদারের সাথে ডিল করি এবং আমি যখন তাকে বলি যে আমি ভ্যাকুয়াম করাবো, তখন সে আমাকে হাইকোর্ট দেখায় যে না, আমি যে সময় 400 ফিট হয়, সেন্ট্রাল এসিতে হয়, তখন আমাদের ভ্যাকুয়াম করা লাগে। তো আরে ভাই, 400 ফিট পাইপেও আপনার এয়ার আছে, 1 ফিট পাইপেও আপনার এয়ার আছে, কম আর বেশি, তাই তো? কম আর বেশি, এটা তো আপনার সব ক্ষেত্রেই সমান। এমন তো না যে 500 ফিট পাইপ হলে সেখানে শুধুমাত্র এয়ার ঢোকে আর 1 ফিট পাইপে এয়ার ঢোকে না। আমার এটা 12 ফিট পাইপ, এখানেও তো এয়ার আছে, আমাকে এটা বের করতে হবে।
400 ফিট পাইপে যদি আপনি এয়ার বের না করতেন তাহলে দেখা যেত যে এসিটা প্রথমেই ডিস্টার্ব দেওয়া শুরু করতো। আর আমারটা যেহেতু কম পাইপ, সেক্ষেত্রে আমার এসি ডিস্টার্বটা আমি 6-7 বছর পরে যেয়ে শুরু করব। আর আমি এয়ার বের না করার কারণে দেখা যাচ্ছে আমি এসির যে পারফরমেন্স পাইতাম সেখানে আমি 95% পারফরমেন্স পাচ্ছি, বাকি 5% পাচ্ছি না, কারণ আমি এই কাজটা করি নাই। এসির লোকটা আসছে, যে টেকনিশিয়ান, সে আসলে ভালো ছিল। অনেস্টলি যারা কারোর আন্ডারে কাজ করে তারা কিন্তু ভালোই হয়, কিন্তু যারা কাজ করাচ্ছে তারা যদি ডিরেকশন ভালো করে না দেয় তাহলে কিন্তু তারা এই কাজটা ভালো করে করে না। তারপর আমি সাথে সাথে ফোন দিলাম যে কী ব্যাপার ভাই, আপনি আমার ভ্যাকুয়ামের মেশিন পাঠান নাই। আমি যদি এসি কিনছি তার পরের দিন আমাকে সকালে এসি কিনছি, তার পরের দিন সকালে মানে 3টার দিকে আসছে। এখন বলছে ভাই আপনারটা তো আজকে ইনস্টল হবে না কালকে ইনস্টল হবে? আমি বললাম যে ভাই আপনি গতবার বললেন আজকে ইনস্টল হবে, আপনার টেকনিশিয়ান আসছে। তা বলছে দেখি ওকে ফোন দেন। আমি ফোন দিলাম, পরে বলতেছে ভাই আমি তো এখানে এসে অলরেডি সে ড্রিল করে ফেলছে, কারণ এটা খুব বেশি সময় লাগে না একটা এসি ইনস্টল করতে, আহামরি সময় লাগে না। তারপরে বলছে আমি ফ্লাশ করে দেবো। এখন আমরা বলছি আমি ফ্লাশ করে হাওয়াটা বের করে দেবো। ফ্লাশটা কি? এটা ভাই আসলে কোনো ভ্যাকুয়াম না, এটা হচ্ছে আপনার যে দুইটা পাইপ থাকে, দুইটা পাইপ লাগানোর পরে একটা পাইপের মাথা, এখানে দুইটা পাইপ থাকে টোটাল, যেটা টেপ দিয়ে হচ্ছে পেঁচানো। তো একটা পাইপের মাথা ফাঁকা রাখে, আর একটা পাইপ দিয়ে হালকা একটু গ্যাস না হাওয়া যেন ছাড়ে। এখন এটা আদৌ গ্যাস নাকি হাওয়া আমি জানি না, যদি আমার গ্যাস বের করে দেয় তাহলে তো সমস্যা। তো যখন উচ্চ চাপে ওই গ্যাসটা আসে তো একটা পাইপ থেকে এসে আর একটা পাইপ দিয়ে হাওয়াটা বের করে নিয়ে যায়। বাট এটা আসলে পারফেক্টলি কাজ করে বলে আমার মনে হয় না। আর সোজা কথা, এটা সিস্টেম না। আপনি যদি প্রত্যেকটা এসির ম্যানুয়ালে যান, গিরি এসির 14 নম্বর পেজে সেখানে স্পষ্ট লেখা আছে যে কীভাবে ভ্যাকুয়ামটা করতে হবে। দুই হচ্ছে এটা ইনস্টল করার পরে এই যে পাইপটা আছে কোথাও কোনো লিকেজ আছে কিনা, আমি ওদেরকে বলছিলাম ভাই আপনি চেক করে দিয়েন, ওটা চেক করে নাই। পরবর্তীতে বিভিন্ন ব্যস্ততার কারণে আমারও মনে নাই। তো আমি ভাবছি আজকে আমি এটা চেক করে নিব। চেক করার জন্য আসলে একটা মেশিন আছে, সেটাতে চেক করা যায়। মেশিন না থাকলে কী করতে হবে, আপনার হচ্ছে সোপ, তো আপনি পানিতে হালকা করে একটু ফুল পড়া গুলাবেন, গুলায় ওই যে যেখানে যেখানে কানেকশান হয় সেখানে আপনি পানি দিলে আপনি বুঝতে পারবেন। যেভাবে সাইকেলের চাকার যে টায়ার সেটা হচ্ছে দেখা যায় যে এটা ফুটা আছে কিনা। তো যদি ফুটা থাকে তাহলে কিন্তু গ্যাস বের হয়ে যাবে। আর একবার যদি আপনি তো সাথে সাথে বুঝবেন না একটা এসির প্রবলেম কখন আপনি বুঝবেন যে কদিন ধরে কেউ আবার ঠান্ডা কম হচ্ছে। তো এর মধ্যে কিন্তু এই যে আপনার ঠিক পাইতে পাইতে আপনার এসির কিন্তু একটা প্রবলেম হয়ে গেল। এখন এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে ডিল করতে পারেন, এই জন্য আপনার দোকানদারের সাথে সেইভাবে কথা বলে নিতে হবে। প্রথমত আপনি এই যে গরমের সময় আমি বিশ্বাস, আপনি যদি এখন বলেন যে আমাকে ভ্যাকুয়াম করা দিতে হবে, আপনি যদি এক্সট্রা টাকা না দেন আপনাকে তারা এসি দিবে না। কারণ এখন গরম পড়তেছে, চুয়াডাঙ্গায় প্রায় 42, ঢাকাতে 41, খুলনা দক্ষিণাঞ্চলে বেশি কাঁপাচ্ছে গরমে। তো এই সময় এসি আসলে শর্ট পড়ে গেছে, এখন ওদের ডিমান্ড অনেক বেশি আমাদের বাংলাদেশে যেটা হয়। তো আপনি যদি এক্সট্রা টাকা না দেন তারা কাজ করবে না। আমার কাছ থেকে এক্সট্রা টাকা নিয়েও কাজ করে না। আমি গতকালকেও ফোন দিছি তাকে দুইবার, ফোন ধরে নাই। আজকে সকালে ভিডিও আগে আমি তাকে ফোন দিছি যাতে আমি টাকাটা নেই।
আমি নামটা উল্লেখ করতেছি না, কারণ আমার 1000 টাকার জন্য আমি চাই না কারো আসলে ব্যবসা বাণিজ্য নষ্ট হোক, বাট তারা যে কাজটা করতেছে এটা ঠিক করতেছে না। তো আপনারা যারা এসি কিনবেন এই বিষয়টা যদি আপনারা সোচ্চার হন তাহলে দেখা যাবে যে আগামী 5 বছরে এই জিনিসটা কমনলি করতেছে। এটা আহামরি কোনো বিষয় না, জাস্ট একটা মোটর লাগাই দিয়ে 15 মিনিট রাখলে সব হাওয়াটা হচ্ছে বের হয়ে যায়। ওইখানে একটা মিটার থাকে, সেই মিটারে ওইখানে ডিরেকশন দেওয়া থাকে যে মিটারে যখন এই মানটা সিগন্যাল দেবে তখন এটা পারফেক্টলি হয়েছে। সো আপনি যখন দোকানের সাথে ডিল করবেন তখন তার সাথে কথাবার্তা বলে নেবেন, এবং সে যদি এটার জন্য মানে এই যে ভ্যাকুয়াম করার জন্য কোনো চার্জ চায় তো সেই চার্জটা আপনি তাকে দিবেন না, বলবেন যে যখন করবে তখন দিব। আর আপনার যদি সুযোগ থাকে, এটা হয়তো করে যে আপনার যদি এসির দাম যদি 80,000 হয় তাহলে বলবেন যে ভাই আমি 50,000 টাকা দিচ্ছি, বাকি 20,000 টাকা ইনস্টল করার পরে আপনার সেই ইনস্টলেশন ম্যানের কাছে দিয়ে দেবো। যদি এই প্রস্তাবে সে রাজি হয় তাহলে আপনি বুঝবেন যে আপনি সার্ভিসটা 100% পারফেক্টলি পাবেন, কারণ 20,000 টাকা আপনার হাতে আছে। কিন্তু আমি টোটাল টাকাটা পে করে আসছিলাম। এটা বোধহয় সবাই পে করে, কি বলবো এখন আর কি করার, ওইভাবে করে ইনস্টল করা লাগছে, আমি একটা ট্র্যাপে পড়ছি। তো এই হচ্ছে টোটাল ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আপনারা আর কি কি জানতে চান, যদি এসির রিভিউ জানতে চান তাহলে বলিয়েন। তবে এসির রিভিউটা আমি মিনিমাম 15 দিন ব্যবহার করব, তারপরে আমি একটা রিভিউ দিব যদি আপনাদের কমেন্ট পাই। ধন্যবাদ।